হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের বশীকরণ কবজ নিয়ে একটি কথা। বশীকরণ কিভাবে হয়, কিভাবে হয় না, কাকে বশীকরণ করতে পারবেন, কাকে বশীকরণ করতে পারবেন না। বশীকরণের কথা শুনলে অনেকের শরীর জ্বলে, অনেকের গা জ্বলে, অনেকের নাক সিটকায়। আদৌ কি বশীকরণ হয়? বশীকরণ কি করা সম্ভব? বশীকরণ কি করা যায়? কতজনকে না দেখেছি বশীকরণ করেছে, কোনো প্রকার তো হয় নাই। এই যে বিভিন্ন আলপনা জল্পনা কল্পনার প্রশ্নের কোনো শেষ নেই, মানে হাজারো প্রশ্ন, হাজারো সমস্যা। আদৌ কি বশীকরণ হয়? মূল কথা যেটা, সেটা হচ্ছে যে বশীকরণ হয়, কিন্তু ঘটনা হচ্ছে কাকে বশীকরণ করবেন, কাকে বশীকরণ করতে পারবেন না, এটা আপনার জানা নাই। আর বর্তমান যুগে যারা বেশিরভাগ সময় এখন দেখে থাকি যে কিছুগুলো তন্ত্রবিদ্যা মানে মানুষ করে বা কালো জাদু করে বা কিছু কার্যকলাপ করে থাকে, যারা বশীকরণ ক্রিয়া করে, অনেক ফকির আছে, অনেক তান্ত্রিক আছে, আসলে এটাও বোঝে না যে বশীকরণটা কার উপরে করা যাবে, কার উপরে করা যাবে না, কোন ব্যক্তিকে বশীকরণ করলে হবে, কোন ব্যক্তিকে হবে না। যাই হোক, এই বিষয় নিয়ে যদি কথা বলি ভিডিওটা লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। কারণ একটি কথা না বললেই নয় যে আমরা মানুষ, আমরা মানুষ হচ্ছে মানব জাতি হচ্ছে বারোটা রাশির উপরে বিভক্ত। আমরা মানুষ কিন্তু বারোটা রাশিতে বিভক্ত। বারোটা রাশি আমাদের তিনটা ভাগে আবার ভাগ আছে, তিনটা জাতক জাতিকা আছে। এই তিন প্রকারে রাশির ভিতরে মানে বারোটা রাশির ভিতরে আবার তিনটা স্তর, ঠিক আছে? এই তিনটা স্তরের ভিতরে তিনটা ভাগ আছে, তিনটা মানে পৃথক করা তিনটা অপশন আছে। এক গ্রহে থেকে রাশি আরেক গ্রহে যাওয়া বা এক রাশির থেকে আরেক রাশিতে যাওয়া অথবা এক রাশির লোক আরেক রাশিতে প্রবেশ করা, এগুলো কিন্তু অসম্ভব বয় কি। কিছু কিছু বিষয়ে আছে, কিছু কিছু ক্ষেত্রে আছে। মানে এই রাশির বিষয়টা নিয়ে যদি কথা বলি, পরিপূর্ণ বোঝাতে গেলে এর মানে বিষয়বস্তু যদি আপনাদেরকে বোঝা যেতে মানে বোঝাতে চেষ্টা করি, বোঝাতে যাই, তাহলে মূলত ভিডিওটা আমি এক ঘন্টায় শেষ করতে পারবো না, অসম্ভব হয়ে যাবে। কারণ কোন রাশির কোন জাতক, কোন জাতিকা এবং কোন রাশি কোন গ্রহে থাকে, কোন গ্রহ থেকে কোন রাশির জন্ম হলো এবং সেই রাশিটা কোন রাশিকে ধরতে পারবে এবং কোন রাশির সঙ্গে তার প্রেম ভালোবাসা বন্ধুত্ব হবে এবং কোন রাশির লোকের সঙ্গে তার বনিবনা হবে না, বিচ্ছেদ হবে, শত্রুতা হবে, সর্বক্ষণ তার সঙ্গে তার কাটাকাটি হবে।
সাপ বেজির মতো সম্পর্ক হবে। এই যে বিষয়গুলো, এগুলো যখনই আমরা না জানবো, না বুঝবো, তখনই আমরা যদি কাউকে বশীকরণ করতে যাই, ওই বশীকরণটা আমাদের সুষ্ঠু হবে না, সুন্দর হবে না। কারণ মূল যে বিষয়, আপনি যখনই একটা বিল্ডিং করতে যাবেন, তাহলে বিল্ডিংয়ের সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, ভালো একজন দক্ষ প্রশিক্ষিত একজন ইঞ্জিনিয়ারের কাছে যাইতে হবে। তার কাছ থেকে আপনাকে পুরো বিল্ডিংয়ের টেক্সচার সংগ্রহ করতে হবে, ম্যাপ রেখা সংগ্রহ করতে হবে, ওই বিল্ডিংয়ের কাঠামো তৈরি করতে হবে এবং বিল্ডিংটা যে জায়গায় নির্মাণ করবেন সেই নির্মাণ স্থান অবশ্যই পরীক্ষা করতে হবে, মাটি পরীক্ষা করতে হবে। এরপরে আপনার কলমগুলো সঠিকভাবে সঠিক মানে মাত্রায় কিভাবে আপনি কয়তলা ভিত করবেন, বিল্ডিংটা কত উঁচু হবে, কতদিন লাস্টিং করবে, এর উপরে ভিত্তি করে আপনার কলম নির্মাণ করতে হবে, ঠিক কি না? তাহলে এই একটা জিনিস যদি করতে আপনার এত কিছু প্রয়োজন হয়, তাহলে একজন মানুষকে বাধ্য করতে চাচ্ছেন, বশে আনতে চাচ্ছেন, অন্য মুখী একটা মানুষকে আপনার নিজের তাবেদ বা গোলাম বানাতে চাচ্ছেন, তাকে আপনার নিজের নিয়ন্ত্রণে নিতে চাচ্ছেন, তাহলে তার জন্য কি কি করতে হবে? আপনারা আমরা মনে করেন সচরাচর বর্তমানে দেখি যে মানুষ একজন বশীকরণ করতে ইচ্ছা হয়েছে, একটা নকশা বা একটা মন্ত্র তার উপরে লাগাই দিছে। আরে ভাই, আপনি বুঝলেনও না যে নকশাটা কোন সময় ব্যবহার করতে হবে, এই নকশা বা এই মন্ত্র ওই ব্যক্তির উপরে কাজ করলে কাজ হবে কি না, এটা তো আপনার বোঝার দরকার, এটা বোঝার মতো জ্ঞান থাকা দরকার। আপনি করলেন আর হয়ে গেল, এতই সহজ বশীকরণ? আদৌ কি পৃথিবীর সব মানুষকে বশীকরণ করা যায়? জি না, করা যায় না রে ভাই। পৃথিবীর সব মানুষকে বশীকরণ করা যায় না, সব মানুষের উপরে জাদুক্রিয়া কাজ করে না, সব মানুষের উপরে তন্ত্রবিদ্যা কাজ করে না, এগুলো ভাগ আছে। এই ভাগটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনার দ্বারা সব ব্যক্তির উপরে কাজ করা সম্ভব। ধরেন আপনি আসমানে যাবেন বা মঙ্গল গ্রহে বলেন, আর ওই আপনার চাঁদের দেশে যান, আর আপনি একটা মহাকাশ ভ্রমণ করতে যাচ্ছেন, ধরেন এক দেশ থেকে আরেক দেশে যাবেন, তাহলে আপনি মহাকাশ ভ্রমণ করতে গেলে আপনার প্লেন দরকার। আপনি প্লেন না নিয়ে হেলিকপ্টার নিচ্ছেন। আপনি বাংলাদেশ থেকে মনে করেন চীন যাবেন, জাপান যাবেন, ভারত যাবেন, যেখানে মনে করেন হাজার হাজার মাইল, সেখানে যদি আপনি হেলিকপ্টার নিয়ে যাইতে চান, যাইতে পারবেন? সম্ভব হবে না, কারণ বারবার আপনাকে ল্যান্ড করতে হবে, বিভিন্ন জায়গায় থামতে হবে। এক আটলান্টিক উপমহাসাগর পাড়ি দিতে গেলে তো আপনার অবস্থা খারাপ হয়ে যাবে রে ভাই।
এরকম বিষয়বস্তু আছে যেগুলো আপনার জানা উচিত, বোঝা উচিত। তো পৃথিবীর সব মানুষকে আপনি বশীকরণ করতে পারবেন না, এগুলোর জন্য ভালো তান্ত্রিক হতে হবে, প্রসিদ্ধ আপনার জ্ঞান থাকতে হবে, আপনার জ্ঞানের ভিতরে গলিমা থাকা চলবে না, আপনার জ্ঞানটা হতে হবে তুখোর, যে জ্ঞান দ্বারা আপনি একটা মানুষকে বিশ্লেষণ করতে পারবেন, একটা মানুষের রাশি বুঝতে পারবেন, তার গ্রহ নক্ষত্রগুলো বের করতে পারবেন, তার কুষ্টি আপনি তৈরি করতে পারবেন, অথবা কুষ্টির ধরার জ্ঞান আপনি রাখতে পারবেন। এমতো অবস্থায় আপনি একটা মানুষকে যে কোনো মুহূর্তে বশীকরণ করতে পারবেন, আপনার নিজের নিয়ন্ত্রণে নিতে পারবেন। ঠিক আছে? এখন আসুন, আমি যে নকশাটা নিয়ে কথা বলতেছি, যারা বলেন বশীকরণ আদৌ হয় না তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা দিয়ে বশীকরণ করেন, আমি যেভাবে বলি সেইভাবে করেন। সে কোন জাতের কোন জাতিকা এটা আপনার দেখার বিষয় না, আমি বলতেছি এইভাবে করেন, কাজ হবে। কেন হবে জানেন? কারণ এই নকশাটা সাধারণ কোনো নকশা নয়। এই নকশাটা কিছু আরবি, কিছু কালো জাদু, কিছু কোরআন, কিছু কালো জাদু, কিছু শয়তানি কিতাব, কিছু পবিত্র কোরআন, আসমানি গ্রন্থ, এই দুইটাকে মিশ্রণ করে এই নকশা এবং এই মন্ত্র এটাকে তৈরি করা হয়েছে, যার ফলে এটা ভালোর উপরেও কাজ করবে, মন্দর উপরেও কাজ করবে, খারাপের উপরেও কাজ করবে, ভালোর উপরেও কাজ করবে। আশা করি কথাগুলো বোঝাতে পারছি। এখন এই নকশাটা আপনি কিভাবে অঙ্কন করবেন, কিভাবে নকশাটা আপনি পূরণ করবেন, এই যে নকশার নিচে দেখেন এখানে লেখা আছে নিয়ম বিধি, ঠিক আছে? কবচটি শুরু মানে কবচটি লেখা শুরু করতে গেলে আপনাকে কি করতে হবে, এই নিয়ম বিধিটা আপনাকে দেখতে হবে। এই কবচটি লেখার জন্য আপনাকে গরুচনা, যেটাকে গোরচনা বলা হয়, আমরা গোরচনা বলে থাকি তাবিজ লেখার জন্য, এটা একটা এক ধরনের তাবিজের প্রাণ। গোরচনা এমন একটা জিনিস যেটা ছাড়া এই তাবিজের প্রাণ প্রতিষ্ঠা হবে না, ঠিক আছে? এই গোরচনা দিয়ে ভোজপত্রের উপরে আপনাকে তিন তিনটা নকশা অঙ্কন করতে হবে। একটা নকশা, প্রথম যে নকশাটা আপনি লেখেন সেই নকশাটা আপনি নদীতে নিক্ষেপ করেন। দ্বিতীয় যে নকশাটা লিখবেন সেটা আপনার সাথে ব্যবহার করেন। তৃতীয় যে নকশাটা লিখবেন সেটা আপনি কোনো কবরস্থানে অথবা শ্মশানে দাফন করে দেন, পুঁতে দেন, গেড়ে দেন। আশা করি আপনার কাজ হয়ে যাবে। কিন্তু এখানে বিষয়বস্তু বলতে একটা জিনিস আছে, এই নকশার সার অংশ, এই নকশার যেটা মেন হাকিকত সেটা হচ্ছে এই যে উপরের মন্ত্রটা, এই মন্ত্রটা আপনাকে এগারোশো বার জপ করে নিয়ে এই নকশা অঙ্কন করতে হবে, তাইলে কাজ হবে, নইলে হবে না। আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে? যদি নকশা অঙ্কন করতে চান অবশ্যই এই মন্ত্রটাকে আপনার এগারোশো বার জপ করে মন্ত্র নকশা লিখবেন, কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।